শোনোই আলফে সানির বিপ্লবী ফরমান, রসুলের দিন তাজার লাগি দিতে হবে গরদান।
শোনোই আলফেসানির বিপ্লবী ফরমান, রসুলের দিন তাজার লাগি দিতে হবে গরদান।
প্রিয় ভাইরা আমার, এই যুবক রসুলের আশিক যারা আছে তারা নিজের নফসের দিকে তাকায় না, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, এই যুবক রসুলের আশিক যারা আছে তারা নিজের নফসের দিকে তাকায় না, কথা বলেন ঠিক কিনা?
তারা নিজের জীবন দিতে প্রস্তুত, কথা বলেন ঠিক কিনা?
তারা নিজের জীবন দিতে প্রস্তুত, কথা বলেন ঠিক কিনা?
একবার নয়, দিনের জন্য, রসুলের আদর্শ সমুন্নত রাখার জন্য, দিনের জন্য যুগে যুগে আশিক রসুল সুন্নি ভাইরা সব সময় এটাই প্রমাণ করে দিয়ে আসছে, কথা বলেন ঠিক কিনা?
একবার নয়, দ্বীনের জন্য, রসুলের আদর্শ সমুন্নত রাখার জন্য, দ্বীনের জন্য যুগে আশিক রাসূল ভাইরা সব সময় এটাই প্রমাণ করে দিয়ে আসছে, কথা বলেন ঠিক কিনা?
অতএব আজ এই ফুরকুইল গাউসিয়া হাবিবিয়া এই দরবার থেকে আশিক রসুলরা, নবী প্রেমিকরা, অলি প্রেমিকরা এখান থেকেই আমরা ঘোষণা দিচ্ছি, বিশ্বের যত মুসলিম মোড়ল যারা আছেন আর ঘুমানোর সুযোগ আমাদের নেই, কথা বলেন ঠিক কিনা?
অতএব আজ এই ফুরকুইল গাউসিয়া হাবিবিয়া এই দরবার থেকে আশিক রাসূলরা, নবী প্রেমিকরা, ওলি প্রেমিকরা এখান থেকেই আমরা ঘোষণা দিচ্ছি, বিশ্বের যত মুসলিম মোড়ল যারা আছেন আর ঘুমানোর সুযোগ আমাদের নেই, কথা বলেন ঠিক কিনা?
আর মুসলিম ভাই বোনেরাও ইফতারের পরিবর্তে তারা আজ রক্ত দিয়ে ইফতার করছে।
আর মুসলিম ভাই বোনেরাও ইফতারের পরিবর্তে তারা
আজকের এই বিশাল মানববন্ধনে সবাই শরিক হয়ে আমরা আজ নবী প্রেমে, ওলি প্রেমে সেই নিরীহ নির্যাতিত মুসলিমদের পাশে আমরা দাঁড়ানোর সুযোগটুকু আমরা অর্জন করবো ইনশাআল্লাহ।
আজকে এই বিশাল মানববন্ধনে সবাই শরীক হয়ে আমরা আজ নবী প্রেমে, ওলি প্রেমে সেই নিরীহ নির্যাতিত মুসলিমদের পাশে আমরা দাঁড়ানোর সুযোগটুকু আমরা অর্জন করবো ইনশাআল্লাহ।
এখনই আমরা পীর সাহেব হুজুর থেকেই মূল্যবান আমরা আজকের এই নির্মম নিপীড়ন, এই অত্যাচারী শাসক অত্যাচারী শাসক গোষ্ঠী ইসরায়েলের পাষণ্ড ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বের বর্তমানে যারা আছে, বিশ্বের শিয়াল পণ্ডিত যারা আছে, ওরা নিজেরা নিজেদেরকে পণ্ডিত দাবি করে, কিন্তু আমরা দেখি মুসলমানদের দাবি দেওয়ার ক্ষেত্রে ওরা শিয়ালি চতুরতার আশ্রয় গ্রহণ করে, কথা বলেন ঠিক কিনা?
এখনই আমরা পীর সাহেব হুজুর থেকে মূল্যবান আমরা আজকের এই নির্মম নিপীড়ন, এই অত্যাচারী শাসক অত্যাচারী শাসক গোষ্ঠী ইসরায়েলের পাষণ্ড ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বের বর্তমানে যারা আছে, বিশ্বের শিয়াল পণ্ডিত যারা আছে, ওরা নিজেরা নিজেদেরকে পণ্ডিত দাবি করে, কিন্তু আমরা দেখি মুসলমানদের দাবি দেওয়ার ক্ষেত্রে ওরা শিয়ালি চতুরতার আশ্রয় গ্রহণ করে, কথা বলেন ঠিক কিনা?
শিয়াল যেইভাবে নিজের নিজের বিষয়টা ষোলো আনাই তারা বোঝে, আজকে বিশ্ব মোড়ল যারা আছে তারা শিয়ালের ভূমিকায় আমাদের সামনে অগ্রসর হয়েছে।
শিয়াল যেইভাবে নিজের নিজের বিষয়টা ষোলো আনাই তারা বোঝে, আজকে বিশ্ব মোড়ল যারা আছে তারা শিয়ালের ভূমিকায় আমাদের সামনে অগ্রসর হয়েছে।
অতএব হোসাইনি কাফেলা, বিশ্ব মোড়ল যারা আছে, জাতিসংঘ যারা আছে, আমেরিকান যারা আছে, আজকে তোমাদের চতুরতা আমরা বুঝে গেছি, কথা বলেন ঠিক কিনা?
অতএব হোসাইনি কাফেলা, বিশ্ব মোড়ল যারা আছে, জাতিসংঘ যারা আছে, আমেরিকান যারা আছে, আজকে তোমাদের চতুরতা আমরা বুঝে গেছি, কথা বলেন ঠিক কিনা?